বাউল লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দূরে অসুধ তলায় পুতির কণ্ঠি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আলি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই কিচ্ছি কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পাই ছুটি ওগো তোমার নাচে যেন ঢেবের দোলা আছে ঝরে গাছের লুটো অনেক দূরের দেশ আমার চোখে লাগাই দেশ যখন তোমায় দেখি পথে দেখতে পাই যে মন যেন নাম না জানা কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি ও ছাড়া গেল ছেড়ে আমার পথ নিলোকে কে রে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তার ঘরে কেন বসায় কত আমার ভাই তোমার গুরু মশাই না আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একতারাটি তোমার ওই তো পড়া দেবে তোমার কানে কানে হরি গুনগুনানি গানে তোমার কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় হরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি হরিশুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি মন আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগলে ধরে নাচো বাউল আমার এখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙুন লাগা গানে ধন্যবাদ সবাই